আমাদের দেশে তৈরি করা হয়েছিল, শেখ মুজিব কেন্দ্রিক যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল এবং এক ধরনের দেবত্ব আরোপ করার যে চেষ্টা করে করা হয়েছিল শেখ মুজিবের উনিশশো একাত্তর সালের রোলকে এবং পরবর্তীতে তার শাসনামলকে এবং তার পুরো ব্যক্তি জীবনকে। শেখ মুজিব দুইবার জন্মেছেন বলে আমি মনে করি। প্রথমে হচ্ছে সত্যিকার যে জন্ম, আরেকটি হচ্ছে আমাদের রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে তাকে আবার জন্ম দেওয়া হয়েছে পরবর্তীতে। এই যে দেবত্বকরণ প্রক্রিয়া, সেটাকে ভেঙে চুরে গণমানুষের যে উনিশশো একাত্তর গণমানুষের যে মুক্তিযুদ্ধ, তাকে দেখার কিন্তু সুযোগ করে দিয়েছে আমাদের বর্তমানে সময়। দেখুন, উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশের এই জুলাইয়ের অভ্যুত্থান দুটি কিন্তু একটি যোগসূত্রে বাধা, এবং সেই যোগসূত্র হচ্ছে কিভাবে জনগণ এবং জনগণের শক্তিতেই আমাদের দেশে পরিবর্তন আসতে পারে। কোনো ব্যক্তি নয় এবং কোনো নির্দিষ্ট গোষ্ঠী নয়, জনগণই যে পরিবর্তনের প্রধান চাবিকাঠি এবং প্রধান নিয়ামক, সেটা কিন্তু আমাদের এই দুইটি সময়ের এবং এই দুইটি ইতিহাসের ঘটনা আমাদের সামনে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাকে বলা হয়েছে যে পাঁচই আগস্টের পরে গত এক বছরে বাংলাদেশের যে গণমাধ্যমের যে অবস্থান এবং তার আগে যেরকম অবস্থান ছিলেন, এখন যেরকম অবস্থান, এটির একটি তুলনামূলক বিশ্লেষণ করতে। এখন যে কোনো ধরনের বিশ্লেষণ করতে গেলে আমরা একটা সবসময় একটা বাইনারি পজিশন নিয়ে দাঁড়াই। আমরা ভালো এবং খারাপ এই দুইটি অংশের মাঝামাঝি একটি আরও যে অনেক ধরনের পজিশন রয়েছে, সেই গ্রে জোনগুলোকে আমরা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি। তাই ভালো এবং খারাপ এই দুইটির বিবেচনায় সংবাদ মাধ্যম এবং সাংবাদিকদের ভূমিকা আমার কাছে মনে হয় বিশ্লেষণ করার এটি সময় নয়। কারণ আপনি যদি দেখেন যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে গণমাধ্যম যে ধরনের অবস্থান নিয়েছে সেটি কীরকম ছিল, কতটুকু হচ্ছে ফ্যাসিস্ট যে বয়ান, সেই বয়ানকে সামনে নিয়ে যাওয়ার জন্য এবং সেই বয়ানের যে মেশিনারিজ, সেই মেশিনারিজের অংশ হিসেবে সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম কাজ করেছে, সেটা আপনারা জানেন। কিন্তু এর মধ্যেও আমরা অসংখ্য সাংবাদিককে পেয়েছি যারা কিন্তু সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কাজ করেছেন এবং আমাদেরকে নানা ধরনের তথ্য দিয়ে আমাদের সাথে দাঁড়িয়েছেন। সিজিএস এর একটি গবেষণায় আমরা দেখতে পাই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে যাদের উপরে সবচাইতে বেশি নিপীড়ন করা হয়েছিল শেখ হাসিনার সময়ে, তার মধ্যে প্রধান যে প্রফেশনটা ছিল, প্রধান যে পেশাটা ছিল, সেটা হচ্ছে রাজনৈতিক কর্মীরা, এবং দ্বিতীয় পেশাটি কিন্তু হচ্ছে আমাদের সংবাদকর্মীরা। অর্থাৎ সংবাদকর্মীরা যে শুধু ফ্যাসিস্ট সরকারের এক ধরনের নিয়ামকে এবং তাদেরকে তাদের সাথে সহায়তা করেছে সেটা শুধু নয়, তাদের যে প্রতিবাদ করেছে, তারা যে নানাভাবে অত্যাচারিত হয়েছে সেটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। পাঁচই আগস্টের পরে আমরা যে মিডিয়া ল্যান্ডস্কেপ দেখি, সেই ল্যান্ডস্কেপেও কিন্তু দুইভাবেই আমরা সংবাদ মাধ্যমের এবং সাংবাদিকদের রোল আমরা বিশ্লেষণ করতে পারি। আমরা সম্প্রতি গতকালকেই আমি একটা হচ্ছে মানবাধিকার সংস্থার একটি রাউন্ড টেবিল বৈঠকে গিয়েছিলাম। তাদের গবেষণা অনুযায়ী তারা অধিকার থেকে তাদের যে তথ্য সংগ্রহ করেছে সেই তথ্য অনুযায়ী গত এক বছরে সাংবাদিকরা যে ধরনের আক্রমণের শিকার হয়েছেন, কিন্তু তা কিন্তু শেখ হাসিনার সময়কার তার আগের এক বছরের চাইতে বেশি।